কারবন, কাফ র বা, এই কার্বন শব্দের অর্থ হলো নৈকট্য। এই কোরবানির দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল করা সম্ভব হয়। এখন এই কোরবানি এসেছে কোথা থেকে? কোরবানি এসেছে হযরতে আদম আলাইহিস সালামের যে দুই পুত্র, সেখান থেকে এই কোরবানিটা। ইজ কুররাবা কোরবানা, যখন তারা কোরবানি করেছিল। আদম আলাইহিস সালামের দুই পুত্র, একজনের নাম হাবিল, আরেকজনের নাম কাবিল। আদম আলাইহিস সালামের দুই পুত্র না, তার সন্তান ওই হাওয়া আলাইহিস সালামের, আদম আর হাওয়া আলাইহিস সালামের সন্তান জোড়ায় জোড়ায় সন্তান এই দুনিয়াতে এসেছে। একটা ছেলে, একজন ছেলে, একজন মেয়ে। বিবাহ হইতো ক্রস, আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে। তো এই ছেলেদের মধ্যে দুইজন
সন্তান, একজনের নাম হাবিল, আরেকজনের নাম কাবিল। হাবিল তার সাথে যে বোনটা জন্মগ্রহণ করে তার নাম হলো লিওয়াজা। আর কাবিলের সাথে যিনি জন্মগ্রহণ করেন তার নাম হলো আকলিমা। আকলিমা দেখতে খুবই সুন্দরী, লিওয়াজা কালো, দেখতে অতটা রূপসী না। কাবিল পরিবারকে জানায় দিল যে আমি কালো মেয়েকে বিয়ে করব না। আদম আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর বিধান, সে বিধান তোমাকে মানতে হবে। কাবিল কোনোভাবে রাজি হচ্ছিল না। হাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করেছে সে দেখতে অত সুন্দর না, কালো। আর কাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করেছে তার নাম আকলিমা, তিনি সুন্দরী। তো একসাথে জন্মগ্রহণ করা, এখন তার প্রস্তাব হলো জন্মগ্রহণ করেছি একসাথে থাকবো একসাথে।
বিয়ে আমি আকলিমাকেই করব। আদম আলাইহিস সালাম বললেন, এটা হবে না, এটা আল্লাহর বিধান না, আল্লাহর যে বিধান তুমি লিওয়াজাকেই বিয়ে করবে। কাবিল কোনোভাবেই এটা মানতে রাজি হচ্ছিল না। আদম আলাইহিস সালাম বলেন, তাহলে তোমরা দুইজন কোরবানি করো। হাবিল তিনি ছিলেন রাখাল, অর্থাৎ তিনি পশু লালন পালন করতেন। তিনি একটা প্রাণী কোরবানি দিয়ে দিলেন। আর এই কাবিল ছিল কৃষক, সে কিছু শস্য দানা, একটা বর্ণনা এসেছে যে কিছু খড়কুটো একত্রিত করে তিনি সেগুলো দিয়ে দিলেন। একজনের কোরবানি কবুল হলো, আর একজনের কোরবানি কবুল হলো না। কবুল হলো হাবিলের কোরবানি। কিভাবে কবুল হলো? আসমান থেকে একটি আলো এসে, একটি আগুন এসে তার আল্লাহর নামে দেয়া কোরবানিটাকে ভস্ম করে দিল। এইটা কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো। এখন এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, কোরবানি কি সবার কবুল হয়? হয় না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলছেন, আল্লাহ কারো চেহারা সুরত ধন ও সম্পত্তি দেখেন না, আল্লাহ দেখেন অন্তর আর আল্লাহ দেখেন আমল। সুবহানাল্লাহ বলতে পারেন? আল্লাহ প্রথমে দেখেন কি?
অন্তর।
আবার বলেন, প্রথমে দেখেন আল্লাহ অন্তর, তারপরে দেখেন কাজ।
অন্তর।
হাবিলের কোরবানি ছিল আল্লাহর জন্য, তিনি একটা পশু আল্লাহর পথে কোরবানি দিয়ে দিলেন, এই কোরবানিটা কবুল হয়ে গেল। কিন্তু কাবিল কিছু খড়কুটা, কিছু শস্য দানা কোরবানির জন্য একখানে জমা করে রাখছে, ওটা আর আসমান থেকে আগুন এসে ভস্ম করল না, তার মানে কবুল হইল না। এখান থেকে আমরা কি শিখলাম? সবার কোরবানি কবুল
হয় না।
হয় না। কেন হয় না?
কোরবানি কি একটু আগেই বলেছি আমি, বলেন তো ফরজ না ওয়াজিব?
ওয়াজিব।
অথচ এই কোরবানির গরু কিনতে গিয়ে জোহর আর আসরের নামাজ কাজা করা মুসল্লি আমাদের সমাজে আছে না নাই?
আছে। আছে।
শুধু কি তাই, কোরবানি করে, হ্যাঁ, ইয়া বড় বড় গরু কেনে, ফেসবুকে ছবি দেয়, এত লাখ টাকার গরু, গ্রামের এই পাশ থেকে ও পাশে ঘোরায়, কি গরু আমরা কিনছি। আছে না এরকম লোক? কোরবানি দেয় কিন্তু নামাজ পড়ে না। এই জন্য সূরা ফাসাল্লি লিরাব্বিকা, সূরা কাউসারে আল্লাহ জানায় দিয়েছেন আগে নামাজ তারপরে কোরবানি, আগে সালাত তারপরে কোরবানি। যারা সালাত আদায় করে না তাদের কি কোরবানি? ওটা আপনারাই বলেন, কারণ আমি ওই ঈদের আগে আর এই হ্যাঁ আপনাদের মাঝে গন্ডগোল লাগাতে চাচ্ছি না। তাহলে সালাত আগে না কোরবানি আগে?
সালাত আগে।
আমাদের সমাজে অনেক বেনামাজিরাও কোরবানি দেয় কি দেয় না?
দেয়।
দেয়।
আল্লাহ বলি করে।
বরং নামাজিদের চাইতেও তাদের তো কোরবানি মাশাআল্লাহ, পশু অনেক দামি, হ্যাঁ, কেউ বা তো লাভের টাকা দিয়ে কোরবানি, কারো সুদের টাকার কোরবানি, বেনামাজির কোরবানি, লোক দেখানো কোরবানি, আর সাধারণ মানুষের কোরবানি হাট থেকে গরু কেনার সময় টানে তিনজন, ঠেলে চারজন, কয় ভাগ? এই অবস্থা। তারা অনেক বড় বড় পশু কোরবানি দেয়। তো আদম আলাইহিস সালামের এক পুত্র হাবিল, বলেন কি নাম?
হাবিল।
তার কোরবানি কি হয়েছিল? কবুল হয়েছিল। আর কাবিলের কোরবানি কবুল হয় নাই। তখন কাবিল চিন্তা করলো সোজা পথে হবে না, হাবিলকে হত্যাই করা লাগবে। এক পর্যায়ে হত্যা করে ফেলল।
শুধুমাত্র আকলিমাকে পাওয়ার জন্য। আমি সেই দিকে যাব না, আমি কোরবানির কথা বলতেছিলাম। কোরবানি শুরু হলো তখন। তাহলে এখান থেকে আমরা জানলাম সবার কোরবানি কবুল হয়
না।
আমরা যে কোরবানি করি, এই কোরবানি কোন কোরবানি?